Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি তেঁতুলের চাটনি, যেটা আমাদের সব সময় দইবড়া, পাপড়ি চাট বানাতে বা খেতে আমাদের তেঁতুলের চাটনি খুব দরকার পড়ে। ঘরে একটু বানিয়ে রেখে দিলে খুব কাজে লাগবে। আমার তেঁতুল সব সময় ঘরেই থাকে, মানে এই সময়তে তেঁতুল ওঠে তো চৈত্র মাসে, তখন কী হয় আমি 1 কিলো 2 কিলো মানে যা হয় যা সামনে পায় তাই কিন্তু গ্রাম থেকে নিয়ে চলে আসি। ওই জন্য তেঁতুল আমার সব সময় ঘরেই থাকে। এবার তেঁতুলটাকে আমি ভিজিয়ে দিলাম আর খেজুর আমি ভিজিয়ে দিলাম। দুটো যখন আমার নরম হয়ে যাবে তখন ওটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি একটা মশলা করে নিচ্ছি, মৌরি, গোলমরিচ আর জিরে। 2 চামচ জিরে, 2 চামচ গোলমরিচ আর 2 চামচ মৌরি। একটা আমি হালকা করে ভেজে নেব। এই ভাজাটা আমি যখন পেস্ট করব তখন কি গুঁড়ো যখন করব তখন কিন্তু এটা খুব বেশি মিহি করব না। এবার তেঁতুলটা আমার ভিজে গেছে, 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি ভালো করে ছেঁকে নেব। বেশ করে তেঁতুলটাকে আমি ছেঁকে নেব। আর এই কালো তেঁতুল ভীষণই ভালো লাগে মাছের টক বা আমাদের সবসময় তেঁতুল লাগে সম্বর বানাতে, কোনো না কোনো কাজে আমাদের তেঁতুল লাগে। তেঁতুল আর খেজুরটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে তেঁতুলের মধ্যে এই খেজুরের পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে কড়াইয়ের মধ্যে আবার তেল গরম করে আমি কিন্তু মৌরি ফোড়ন দেব। মৌরিটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তেঁতুলের পেস্ট বের করা জলটা আমি দিয়ে দেব। আর একটা কথা বলে রাখি, অ্যালুমিনিয়াম কড়াই বা লোহার কড়াই কিন্তু এই তেঁতুলের চাটনি কিন্তু করা যাবে না, কারণ ওটা একটা কষ বেরোবে। হয় স্টিলের কড়াই, না হয়তো ননস্টিকের কড়াইও করা যাবে। এবার আমি এই মশলাগুলো রেডি করে নিয়েছি, এই মশলাগুলো আমি দিয়ে দেব। এবার আমি গুড় দিয়ে দিচ্ছি, যতটা তেঁতুল থাকবে তার পরিমাণ মতো গুড় দিয়ে দেব। গুড়টা দিয়ে আবার ভালো করে আমি নাড়তে লাগবো। আর মশলাগুলোর মধ্যে আমার থাকবে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কালারটা লাল হবে বলে, আর দেবো চাট মশলা, এমনি আমরা যে সাদা নুনটা খাই সাদা নুন, আর দেব কালো নুন। গুড়ের পরে এবার আমি কিন্তু চিনি দিয়ে দিলাম। এবার গুড় আর চিনিটাকে ভালো করে আমি মেশাতে থাকবো। এখনও ভালো করে ফোটেনি, আর মশলাগুলো দিইনি বলে এখনও রঙটা কালো হয়ে আছে। এটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি, কারণ গুড়টা চিনিটার সাথে মিশে গেলে ওটা গাঢ় হয়ে যাবে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়ব। আর যেহেতু হলুদ আর কাশ্মীরি লঙ্কা পড়েছে, কালারটা কিন্তু বেশ সুন্দর আমার হয়ে গেছে, আর একদম আমার হয়েও এসেছে, জলটাও মরে গেছে আমার। এবার কিন্তু থিকনেস হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এটা ঘরে বয়ামের মধ্যে ভরে রেখে দিলে 6 মাস ধরে কিন্তু এটা খাওয়া যাবে। এত সুন্দর এটা একটা পাক হয়ে গেছে। তো এইভাবে তেঁতুলের আচার বানিয়ে রেখে দিলেই হবে। এবার পাপড়ি চাট বানাও, দই বড়া বানাও, আমার কিন্তু তেঁতুলের চাটনি কিন্তু আমার রেডি। সামনে হোলি আসছে, তাহলে আমার কিন্তু তেঁতুলের চাটনি রেডি হয়ে গেল।